হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ড সোসাইটির নতুন একটি video তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের শখের পাখিগুলো ভালো আছে। আজকের নতুন video তে আমরা লাভবার্ড পাখি সম্পর্কে জানবো এবং এই পাখির পালন পদ্ধতি সম্পর্কে জানবো। আশা করছি সম্পূর্ণ video তে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আজকের video তে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে লাভবার্ড পাখি পালন করতে হয় এবং লাভবার্ড পাখির দাম কত, এছাড়া কিভাবে লাভবার্ড পাখির ব্রিডিং করাতে হয়, এরা কতদিন বয়সে ডিম বাচ্চা করে, বছরে কতবার ডিম বাচ্চা করে, কিভাবে লাভবার্ড পাখির জন্য খাদ্য তৈরি করতে হয়, প্রতি মাসে একজোড়া লাভবার্ড পাখি পালন করতে ওরা কি পরিমাণ খাবার খায়, এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আর আপনি যদি একজোড়া লাভবার্ড পাখি কিনতে চান এবং নতুন সেট আপ তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হতে পারে সেই বিষয়ে আপনাদেরকে একটি কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ video তে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। লাভবার্ড খুবই চটপটে একটি পাখি, সারাদিন বিভিন্ন রকম কাজে এরা ব্যস্ত থাকতে পছন্দ করে। তবে এদের সবচাইতে উল্লেখযোগ্য আচরণটি হলো সঠিকভাবে ট্রেনিং করাতে পারলে এরা খুবই সুন্দরভাবে পোষ মানে এবং মানুষের সাথে সাথে থাকতে পছন্দ করে। লাভবার্ড পাখি যদি সঠিকভাবে আপনি ট্রেন করতে পারেন, ওরা কথাও বলতে পারে। লাভবার্ড পাখি পালনের সবচাইতে বড় মজা হচ্ছে এই পাখিগুলোর মজার সব চঞ্চলতা আপনার মনকে সত্যি প্রশান্ত করবে। এছাড়া হোম ডেকোরেশনের জন্য একজোড়া সুন্দর লাভবার্ড পাখি রাখলে এটা বাসার সৌন্দর্যকে অনেকাংশেই বাড়িয়ে দেয়। আর এই পাখিটাকে পোষ মারানোর পর আপনি ঘরের মধ্যে যে কোনো জায়গায় ছেড়ে পালন করতে পারবেন। লাভবার্ড পাখি পালনের পদ্ধতি ও ব্রিডিং করানোর নিয়ম সম্পর্কে এখন জানবেন। প্রাকৃতিকভাবে লাভবার্ড পাখির ব্রিডিংয়ের জন্য উন্মুক্ত হয়ে যখন খাবারের প্রাচুর্যতা থাকে, প্রাকৃতিকভাবে এরা আফ্রিকার বনাঞ্চলগুলোতে ঘুরে বেড়ায় এবং খাবার দাবারের প্রাচুর্যতা দেখা দিলে এরা ডিম বাচ্চা করে থাকে। এরা বিভিন্ন রকম বড় বড় গাছের ফাটলে বা ফোকরে এবং ক্যাকটাস গাছের মধ্যে গর্ত করে নিজেদের বাসা তৈরি করে থাকে। অপরদিকে ব্রিডিংয়ের জন্য খাঁচায় পালন করলে লাভবার্ড পাখিকে বড় বড় আকৃতির খাঁচা দিতে হবে। লাভবার্ডের সর্বনিম্ন খাঁচার সাইজ হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। তবে আরও বড় খাঁচা ব্যবহার করলেও আরও ভালো হয়, যাতে করে ওরা সঠিকভাবে উঠতে পারে। এছাড়া লাভবার্ড পাখির খাঁচার ভেতরে একটি করে কাঠ অথবা বাঁশের লাঠি দিতে হবে, যার মধ্যে পাখিটা বসতে পারে। লাভবার্ড যেহেতু খেলা করতে খুবই পছন্দ করে, তাই আপনি এদের খাঁচার মধ্যে দুই একটা কাঠের তৈরি খেলনা দিয়ে রাখতে পারেন। এছাড়া লাভবার্ড পাখির খাঁচার ভেতরে একটা পানির পাত্র, একটা খাবারের পাত্র, একটা গ্রিডের পাত্র দিতে হবে এবং এই পাত্রগুলোকে সবসময় খাবার পানি দিয়ে রাখতে হয়। লাভবার্ড পাখির খাঁচা বেশি বড় হলে ডিম পাড়ার জন্য ব্রিডিং বক্স খাঁচার ভেতরে ঢুকিয়ে দিতে পারেন। আর খাঁচার আকৃতি তুলনামূলক ছোট হলে ব্রিডিং বক্স খাঁচার বাইরে সেট করে খাঁচার মধ্যে প্রবেশের ব্যবস্থা রাখতে হবে। ব্রিডিং বক্স ব্যবহার করতে না চাইলে আপনি এদের ডিম পাড়ার জন্য একটি করে হাঁড়ি ঝুলিয়ে দিতে পারেন।
হাঁড়ির ভিতরে ফাঁকা থাকবে, কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আর আপনি আপনার খাঁচার মধ্যে কিছু খড়কুটো দিয়ে রাখতে পারেন, যা ওরা ওদের প্রয়োজন মতো
হাঁড়ির মধ্যে নিয়ে নেবে।
আর মাঝে মাঝে এই হাঁড়িগুলো থেকে পাখির মলগুলো পরিষ্কার করে দিতে হবে। লাভবার্ড পাখি পালন করলে এদের খাঁচাগুলোকে বাসার বা ঘরের এক কর্নারে রাখতে হবে, যেখানে মানুষের যাতায়াত কম হয়। এছাড়া বারান্দায় রাখতে হলে পারলে আরও ভালো। ডিম বাচ্চা করার জন্য এরা শান্ত ও নিরিবিলি পরিবেশকে পছন্দ করে থাকে। লাভবার্ড ব্রিড করার সর্বনিম্ন বয়স হলো এক বছর, কিন্তু দেড় বছর বয়স করালে সবচেয়ে ভালো হয়। বছরে দুইবারের বেশি ব্রিড করানো উচিত নয়, তবে বছরের সর্বোচ্চ তিনবার ব্রিড করানো যেতে পারে। এরা সাধারণত চার থেকে ছয়টা ডিম পাড়ে এবং কখনো কখনো আট থেকে দশটা পর্যন্ত ডিম পেড়ে থাকে, কিন্তু সর্বোচ্চ ওরা তিনটি থেকে চারটি বাচ্চাই ফুটিয়ে থাকে। মেয়ে পাখি একটাই ডিমে একাই ডিমে তা দেয়। সব কিছু ঠিক থাকলে মোটামুটি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বাচ্চা ফোটা শুরু করে। কিন্তু মজার ব্যাপার হলো বাজরিগার বা ফিঞ্চ পাখিদের মতো এরা বাচ্চা ফুটলে একরকম শব্দ করে, ফলে বাইরে থেকেই বোঝা যায় যে বাচ্চা ফুটেছে। কিন্তু লাভবার্ডের বাচ্চা এমন কোনো শব্দ করে না, তাই বাইরে থেকে বোঝা যায় না। লাভবার্ডের বাচ্চা বৃদ্ধি সাধারণত বাজরি বা ফিঞ্চের তুলনায় একটু ধীরে হয়। সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো সময় লাগে এদের ভালোভাবে খাওয়া শিখতে। মেটিংয়ের পর থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত এদেরকে যথেষ্ট প্রাইভেসি দিতে হয়। সম্ভব হলে খাঁচাটি একটু নির্জন জায়গায় মানুষের আড়ালে রাখতে হবে। একান্ত প্রয়োজন ছাড়া খাঁচার আশেপাশে যাওয়া উচিত নয়, কারণ লাভবার্ড পাখি খুবই ভীতু প্রকৃতির একটি পাখি এবং সামনে গেলে ওরা খুব ভয় পেয়ে সাথে সাথে হাঁড়ির মধ্যে চলে যায় এবং এক সময় পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার সরবরাহ করাও খুব কম জরুরি। এবার আপনারা জানবেন বাজরিগার পাখির খাদ্য তালিকা সম্পর্কে। লাভবার্ড পাখির খাদ্য তালিকার মধ্যে ওদের পছন্দের খাদ্য হচ্ছে চীনা, কাউন এবং বাজরিগার পাখির যে সিড মিক্স দেন সেই সিড মিক্সটা ওদের দিতে পারেন। কিন্তু তার মধ্যে ওদের ধান এবং সূর্যমুখীর বীজ, ক্যানারি এবং মিলেট এর মাত্রাটা একটু বাড়িয়ে দিতে হবে, যাতে করে ওদের পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার থাকে। এবং আপনি এটার মধ্যে কুসুম ফুলের বীজও দিতে পারেন। আর আপনার বাসায় যে কোনো সবজি আসলে এবং রান্নার জন্য যে কোনো সবজি রাখেন, সেই সবজি আপনি প্রতিদিন ওদের দিতে পারেন ইচ্ছা করলে। আর সেই সাথে আপনারা ইচ্ছা করলে যে কোনো প্রকার ফল ওদের দিতে পারেন, যেমন আপনার ওদের প্রিয় আপেল, পেয়ারা, শসা এবং পাকা পেঁপে। কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো ফল দেওয়ার সময় ওদের বীজ ছাড়িয়ে তারপর ওদের দিতে হবে। এবং শাক বা সবজি দিতে পারেন এবং যে কোনো বুট বা আরও ভুট্টা ভাঙার গম এগুলা রাত্রেবেলা ভিজিয়ে রেখে পরের দিন সকালে ওদের সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিন দিন এই এই পদ্ধতিতে খাবার দিতে পারেন। আশা করছি এই video থেকে আপনারা উপকৃত হয়ে থাকবেন এবং পরবর্তীতে বা লাভবার্ড পাখির সিড মিক্সের যে তালিকাটা সেটা যদি আপনারা জানতে চান, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা সেই সম্পর্কে একটা কমপ্লিট video দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আজ আর নয়,
ধন্যবাদ সকলকে।